দুয়ারে সরকারের উৎসাহ ভাতার টাকা প্রকল্পে যুক্ত না থাকা সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে তুলে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠল খড়িবাড়ি বিডিও অফিসের ক্যাশিয়ারের বিরুদ্ধে। দুয়ারে সরকার শিবিরে নিযুক্ত সরকারি কর্মীদের রাজ্য সরকারের তরফে অতিরিক্ত উৎসাহ ভাতা দেওয়া হয় কর্মী পিছু পাঁচ হাজার টাকা। শিবিরে কাজ করা সরকারি কর্মীদের নামের তালিকা নোডাল অফিসার বড়বাবু বিডিও মারফত ট্রেজারিতে পাঠানো হয়, কিন্তু খড়িবাড়ি বিডিও অফিসে এইসব নিয়মে তোয়াক্কা করা হয়নি বলে অভিযোগ। ফাঁসিদেওয়া ব্লকের একটি গার্লস হোস্টেলের চার কর্মীর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। ওই গার্লস হোস্টেলের একজন হলেন খড়িবাড়ি বিডিও অফিসের ক্যাশিয়ারের স্ত্রী। সূত্রের খবর, তার স্ত্রী চার সহকর্মীর ব্যাংক ডিটেলস নেন, তার ব্যক্তিগত কিছু টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে বলে তাদের বলা হয়। ছাব্বিশে ডিসেম্বর শিলিগুড়ি ট্রেজারি থেকে তাদের চারজনের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢোকে। মোবাইলের মেসেজ দেখে ওই চারজন বুঝতে পারেন এটা সরকারি টাকা। তারা ক্যাশিয়ারের স্ত্রীকে টাকা তুলতে দেননি। একজন বলেন, আমরা দুয়ারে সরকারি কোনো কাজ করিনি, এই সরকারি টাকা আমরা ট্রেজারিতে ফিরিয়ে দিতে চাই, কিন্তু তাদের টাকাটি তুলে দিতেও কাউকে না বলার চাপ দিয়েছে, এমনটাই অভিযোগ। অভিযুক্ত ক্যাশিয়ার ভুয়ো কর্মীদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের কথা স্বীকার করেছেন। খড়িবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপ্তি শাহ অভিযোগ উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন। খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ গোটা ঘটনা শুনে বিস্মিত। তিনি বলেন, বিডিও নতুন কাজে যোগ দিতেই এরকম আর্থিক অনিয়ম।
ও একটা আমাদের দুয়ার সরকারের টাকা আসছিল তো, তো লেবারগুলো পেমেন্ট করেছে, কাজ করেছে, ও তার ওদের তো অ্যাকাউন্ট নেই, তো তো দু তিনজন এরকম লেবার আছে, একদম নিরীহ লেবার আছে।
হুম হুম হুম।
দুয়ারে সরকার যেমন হচ্ছে এত কাজ করেছে, ওদের অ্যাকাউন্ট নাই, তো আমরা দুই তিনটা অ্যাকাউন্ট নাম্বার অন্য অ্যাকাউন্ট নাম্বারে টাকা তুলে, ডাইরেক্ট তো টাকা তুলতে পারি না, এখন তো ট্রেজারি দ্বারা হয়, তো ওই জন্য আমি ওদের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে ওদের কাউকে পেমেন্ট করার জন্য আমি করছিলাম।
তো এটা এই বিষয়টা সবাই জানে?
সবাই বলতে
বিডিও ম্যাডাম জানে?
আমি জানি,
বিডিও ম্যাডাম জানে।
হ্যাঁ
তো বিডিও ম্যাডামের না আহ, মানে অনুমতিতেই করা হয়েছে?
হ্যাঁ
বিডিও ম্যাডাম অনুমতি দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, কেন দিব না?
উনি কি বলেছিলেন উনি কি বলেছিলেন?
আমাকে বলছে কিসের সাহেব ওদের তো অ্যাকাউন্ট নেই, কী করবেন আপনি, কীরকম পেমেন্ট করবেন?
হুম
আমি বললাম যে অ্যাকাউন্ট না থাকলে তো ম্যাডাম পেমেন্ট করা যাবে না, ও তাহলে একটা অন্য অ্যাকাউন্টে দিয়ে তুলে ওকে ওদেরকে অ্যাকাউন্টটা পেমেন্ট করে দিতে হবে, আর কী করবো, আর কিছু না।
হুম। কত টাকা পাঠিয়েছিলেন?
পাঁচ হাজার টাকা,
কটা অ্যাকাউন্টে?
ও দুই তিনটা অ্যাকাউন্টে।
চারটা অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ
তো এই টাকাগুলো কি ট্রেজারি থেকে সরাসরি ঢুকিয়ে দিয়েছে?
হুম, ওখান থেকে
আপনি আহ, কোথায় কাজ করেন?
ব্লকে, খড়িবাড়ি ব্লকে,
কি পোস্টে আছেন?
ক্যাশিয়ার পোস্ট,
কিসে? কি নাম আপনার?
সুনীল ক্রিকেটার।
तो हम लोग का यहाँ अकाउंट में पैसा आया था पाँच हज़ार करके।
हम्म। हम्म।
तो हम लोग को तो पता ही नहीं है कि क्या का पैसा है। तो हम लोग थोड़ा सा ही डर गए थे कि क्या का पैसा है क्या का नहीं। तो हम लोग को थोड़ा क्लियर कर लेते तो हम क्या का है पैसा क्या का नहीं, तो हम लोग उतना वो नहीं लगता।
हम्म।
तो अभी क्या करेंगे, जो भी पैसा आया है उसको हम लोग जहाँ से आया वहीं रिटर्न कर देंगे।
कहाँ से आया है?
ये तो आया है W P I F W S कैसे है ऐसे आया है, ट्रेजरर ऑफिस से आया है।
ट्रेजर। हम्म।
तो हम लोग जहाँ से आया है वहीं रिटर्न करने की कोशिश करते हैं।
तो अ, ये पैसा के लिए कौन कोई अकाउंट नंबर आपको कोई दिया था कोई?
हाँ, कोई एक तो दी थी, वो हम लोग का मिस है।
हाँ।
हम लोग मैं जहाँ काम करती हूँ वहाँ की हम लोग को स्टाफ से मिस है, वो मिस ही हम लोग को अकाउंट लेके दिए।
हम्म।
हम लोग से अकाउंट मांगी तो हम लोग अकाउंट दे दिए, पर क्या के लिए मांगी वो अकाउंट के लिए नहीं बताए। हम लोग अचानक दे दिए। उसके बाद में मुझको पता ही नहीं था, अचानक पैसा घुसा तो पता चला कि ये यहाँ यहाँ से आया है। तो यही
कौन सा मिस, नाम क्या है उनका?
उसका मिस का नाम है स्वर्णा मिस है, स्वर्णा क्रिकेटा।
हम्म। हम्म।
वही
तो वो कहाँ पर काम करता है?
वो हम लोग यहाँ मदाती स्कूल है, हॉस्टल है, कस्तूरबा गांधी वो हॉस्टल की मिस है।
हम्म। मिस है।
हाँ,
तो वो नहीं बताया किस लिए पैसा घुसेगा?
वो हम लोग को बताई भी नहीं है ठीक से, इसलिए हम लोग तो मतलब अचानक से दे दिए अकाउंट को।
हम्म।
अगर पता रहता तो हम ये अकाउंट नहीं देते, क्योंकि हम ये हम लोग का ये पर्सनल अकाउंट है ना, हम लोग का पर्सनल अकाउंट को क्यों यूज करें इसलिए।
हम्म। हम्म। तो अभी तो पैसा वो मांग रहा है वो मिस।
हाँ, वो तो मांग ही रही है, पर तो हम लोग अभी तक दिए नहीं है। क्या का पैसा हम लोग पता लगाएं उसके बाद देंगे, ऐसे बोले हैं।
तो आप बताना। तो तो सरकारी अकाउंट का है ना?
हाँ, सरकारी अकाउंट का है।
ट्रेजरी से आया है।
हाँ, ट्रेजरी से हाँ।
तो आपका नाम क्या है?
मेरा नाम है प्रतिभा बकला।
तो आपका अकाउंट में ही पाँच हजार आया है?
हाँ, मेरा अकाउंट में ही आया है पाँच हज़ार।
ওই দুয়ারে সরকারের উৎসাহ ভাতার টাকা ভুয়ো অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে ম্যাডাম,
হুম।
কি বলবেন?
এটা তো আপনার মুখেই আমি শুনলাম, তারপর আমি ইনভেস্টিগেশন করে দেখছি যে কি ব্যাপার আছে।
এ দেখুন, এই বিষয়টা নিয়ে তো আমার জানা নেই, তবে যদি এইভাবে নেওয়া নেওয়া হয় ব্লক থেকে, ব্লকের আমাদের বিডিওরা যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু খুব ভুল করছেন, সেটা আমাদের সরকার কিন্তু কলঙ্কিত হচ্ছে।
তো
কোথাও কি এ ধরনের ঘটনা হতে পারে? এভাবে কি হয় কখনো?
মোটেই না। আমি যেটা জানি যে এগুলো তো কোনো মতেও হওয়া উচিত না।
তো বিষয়টা নিয়ে কাউকে আপনি জানাবেন?
এই বিষয়টা নিয়ে তাহলে ঠিক আছে, আমি ঊর্ধ্বতম যারা নেতৃত্ব দেয় তাদের কাছে আমি জানাবো এইসব বিষয় নিয়ে।
ডিএমকে জানাবেন?
প্রথমে আমি সভাধিপতিকেই জানাবো,
তারপর
তারপর যদি সেটা সঠিক না হয় ডিএমকে আমি জানাবো।
জানা।